প্রিয় ছাত্রছাত্রীরা, এই পর্বে আমি আলোচনা করছি ক্লাস 6-এর ইভিএসের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের একটি কোয়েশ্চেন পেপার নিয়ে। তোমাদের ফুল মার্কস থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। তোমরা খুব মনোযোগ দিয়ে এই প্রশ্নপত্রটি দেখো এবং পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এই প্রশ্নগুলো তৈরি করে যাও। দেখো, তোমাদের প্রথমে যেটা রয়েছে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন, 12টি প্রশ্ন আছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লিখতে হবে। এরিথ্রোমাইসিন ওষুধটি পাওয়া যায় উদ্ভিদ থেকে। নেক্সট, ইস্ট একটি ছত্রাক। কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী? উত্তর হবে গ্রাফাইট। নেক্সট, স্বর্ণলতায় যে পুষ্টি দেখা যায় তা হলো মিথোজীবী। এবং পরের প্রশ্নটি আমি তোমাদের জন্য HW রাখছি, এটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। নিউমোনিয়া রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় কোনটি হবে অপশানটি, সেটা আমাকে জানাবে। নেক্সট দেখো, 6-এর প্রশ্ন, ফাইটোপ্লাঙ্কটন বাস্তুতন্ত্রের প্রথম সারির খাদক। নেক্সট, রজন পাওয়া যায় প্রদত্ত কোন গাছ থেকে? শাল গাছ থেকে। পটাশিয়ামের চিহ্ন হলো কে। একটি পরজীবী উদ্ভিদের উদাহরণ হলো স্বর্ণলতা। আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে ভিটামিন ডি। ম্যালেরিয়ার জীবাণু বাসা বাঁধে যকৃতে। নেক্সট কোয়েশ্চেন, কোনটি ভৌত পরিবর্তন? বরফ গলে যাওয়া। এরপরে দেখো এসএকিউ টাইপ কোয়েশ্চেন, অর্থাৎ পূর্ণ বাক্যে উত্তর লিখতে হবে। 6টা প্রশ্নের উত্তর করতে হবে, 7টা প্রশ্ন আছে, তার মধ্যে 6টা লিখতে হবে। একের প্রশ্ন কি, দ্রাবক কি? দ্রব এমন একটি পদার্থ যা অন্য কোনো পদার্থের মধ্যে দ্রবীভূত হয়, অর্থাৎ কোনো দ্রবণ তৈরি করার সময় যে পদার্থটি দ্রাবকের মধ্যে মিশে যায় তাকে দ্রব বলে। এরপর দুইয়ে যেটা রয়েছে, ছোলাকে কেন দ্বিবীজপত্রী বলে? কারণ এর বীজে দুটি বীজপত্র থাকে, তাই ছোলাকে দ্বিবীজপত্রী বলে। নেক্সট তিনে যেটা রয়েছে, পাউরুটি তৈরিতে ব্যবহৃত ছত্রাকের নাম কি? ইস্ট। 4, এমন একটি ঘটনার উদাহরণ দাও যেখানে ভৌত ও রাসায়নিক পরিবর্তন উভয়ই হয়। এটা হলো মোমবাতি জ্বালানো। নেক্সট হচ্ছে, চিনি ও জলের মিশ্রণ থেকে চিনি ও জলকে আলাদা করা হয় কি পদ্ধতিতে? বাষ্পীভবন বা স্ফটিকীকরণ পদ্ধতিতে। 6-এর প্রশ্ন, যৌগিক পদার্থ কাকে বলে? যে পদার্থকে রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে দুটি বা তার বেশি মৌলিক পদার্থ বা মৌল পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। পরের প্রশ্ন কি আছে, ক্ষেত্রফল ও বেগ রাশি দুটি মৌলিক রাশি না লব্ধ রাশি এবং কেন? এই রাশি দুটি হলো লব্ধ রাশি, কারণ এরা মৌলিক রাশির উপর নির্ভরশীল, যেমন দৈর্ঘ্য, সময় ইত্যাদি। এরপরে দেখো 3 দাগে যেটা রয়েছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। ক স্তম্ভে যেগুলো রয়েছে তার রাসায়নিক সংকেত দেওয়া রয়েছে খ স্তম্ভে, তোমাদের সংকেতগুলোর সঙ্গে মেলাতে হবে। তাহলে যেটা রয়েছে লোহা Fe, potassium হবে K, chlorine Cl, phosphorus হচ্ছে P এবং বেরিলিয়াম হচ্ছে Be।
চলে আসি পরের প্রশ্নতে। 4 দাগে যেগুলো রয়েছে নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দাও, এগুলো 2 নম্বরের প্রশ্ন। হাইড্রোজেনের দুটি ধর্ম লেখো। 2-এ শীতকালে শিশির জমে কেন? এবং 3-এ জলের অণু কী কী মৌল নিয়ে গঠিত, এই অণুতে কোন মৌলের কয়টি পরমাণু আছে? 4-এ রয়েছে লোহায় মরচে পড়া কী ধরনের পরিবর্তন এবং একটি মশাবাহিত রোগের নাম লেখো। তাহলে এই হলো তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রটি সম্পর্কে আলোচনা। তোমরা এই ধরনের আরও প্রশ্নপত্র পেতে এবং গুরুত্বপূর্ণ সাজেশান পেতে দেখতে থাকো Shyam's Classroom. চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।